আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো শ্বশুর বাড়িতে এসে আজকে কি কি করি, কি কি রান্না বান্না করি, শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে সময় কাটাই ছেলেকে নিয়ে, সবই এই ভিডিওতে দেখতে পাবেন। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাবে সকালে নাস্তা করতেছে, কি খাচ্ছ বলো?
বাবা পিঠা।
কি পিঠা?
বাবা।
যে আমার শাশুড়ি দুধ পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে। ওই যে দুধ জাল হচ্ছে, চাউলের গুঁড়ি। আমার শাশুড়ি চিতই পিঠা বানানোর গুলাগুল মানে প্রসেসিং করতেছে। এই যে কুসুম কুসুম গরম পানি দিয়ে। আর এই যে দিক দিয়ে গুড় জাল হচ্ছে।
তারপরে আমি থাকিনি ইয়ে Abid এর ই কাটাইতে মহিনুরের ফুলার বক্স আনতে
অল্প অল্প পানি দিয়ে দিয়ে মাখাচ্ছে।
আশা করার লাগে না, আশা
কয়টা জানো? আটশোটা বক্স না কেমন লাগে কতে রুমে মারে ডাকে
ইয়ে ওই দেখেন দাদার সাথে দুষ্টামি করতেছে।
দাদা নাতের কারবার।
এই এরকম করতে হয় না,
ওই ইয়ে মারে ডাকে গেছে।
পিঠাটুক খাইতে এতক্ষণ সময় লাগে। এই যে গোলা কমপ্লিট, পাতলা হয়ে গেছে। এই যে দেখেন আজকে ওই যে দুধের পিঠা ভিজানো হচ্ছে। এই যে আমাদের এলাকায় এই পিঠারে দুধ পিঠা বলে বা দুধ চিতই। কোন এলাকায় এটা পিঠার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এদিক দিয়ে চুলায় দেখেন কি সুন্দর ফুলে উঠেছে পিঠা। যে আমার শাশুড়ি এই যে এগুলো গোলা গুলে দিয়েছে, আমি পিঠা বানাচ্ছি।
তুমি দেখো না তোমার কবে তুমি ইয়ের নাগা সুরের নাগা
এই যে রান্না বসিয়ে দিয়েছি, দুই চুলায় রান্না করতেছি, এক চুলায় পিঠা
আর হ্যাঁ আমি আমি কথা বলি আমার এই সমস্যা অনেক টাকা না।
পিঠা দিচ্ছি।
কবে ই দিব না দিব, কবে পানি দিব? কি কি রান্না হইতাছে এই দিয়া?
এদিক দিয়ে এই যে পিঠা বানানো হচ্ছে আমার ছেলে চকে থেকে।
কি পিঠা?
এই যে দেখো কি পিঠা, কি করো, খুলো দেখি।
ওয়াও, গরম গরম, ওয়াও, গরম গরম দুধ পিঠা,
ওয়াও, গরম গরম দুধ পিঠা। দাঁড়াও একটু করে দিতে হবো।
দুধ ফুল পিঠা। ওয়াও,
আর এই যে এই পিঠা চুলায় দেখেন যে মাংস রান্না করতেছে,
আমু গরম তাপ দিমু, আমু গরম তাপ দিমু, তাপ দিমু, গরম তাপ।
ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। মাংস রান্না হলে এই যে আবার পোলাও রান্না করব আবিদের জন্য। যে মাংস রান্না শেষ করে মাংস ঘরে রেখে দিয়ে এসেছি, আর এই যে পোলাও রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে যে পিঠা তো হচ্ছেই। এই যে দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে ওই চুলায় গরুর জন্য পানি বসিয়ে দিয়েছি। পিঠা হলে এই চুলায় আবার ভাত বসাবো। তো আপনারা সাথেই থাকুন। পিঠা বানানো শেষ, এই যে এখন মশলা কষিয়ে নিচ্ছি। মাছের তরকারি রান্না করব ফুলকপি আলু সিম দিয়ে, জিওল মাছ, দেশি জিওল মাছ। সবজিগুলো দিয়ে দিব। এই যে দেশি আলু আমাদের খেতে, এই যে লাল আলু, এই আলুগুলা খেতে অনেক মজা। এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। এখন আস্তে আস্তে হতে থাক। এই যে তরকারি কষানো প্রায় হয়ে এসেছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিব। আজকে মাছ ভেজে রান্না করব না, এগুলো কষিয়ে রান্না করব। আমার শ্বশুর এইভাবে রান্না করলে পছন্দ করে। জিওল মাছ আমি খাই না, হালকাভাবে নাড়াচাড়া করে কষিয়ে দেবো মাছ সহ।
ঢেকে দিব। এই দেখেন মাছের কালার চলে এসেছে। এই যে কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। দেখেন ছেলেকে দেখে আসি ও কি করে। কি করো,
খেলতেছি।
কি দিয়ে খেলা? আমার শাশুড়ি লাকড়ি গুছাচ্ছে। এই যে গাছের ডাল কেটে নেওয়া, কেটে শুকা দিছিল। এই যে গাছের ডাল, এগুলো পাতা, আমের পাতা, কাঁঠাল পাতা। এই যে এদিক দিয়ে আমি ভাতের চাল ধুয়ে নিয়েছি। যে দই চুলায় তাড়াহুড়া করে রান্না শেষ করলাম, ভাত হলে রান্না শেষ। এই যে দেখেন আমি গ্রামে এসে লাকড়ির চুলায় যে ঘষি দিয়ে রান্না করি, আবার আমি গ্যাসের চুলায় বাসায় রান্না করি। মেয়েদের সব পরিস্থিতিতেই মানিয়ে নেওয়া শিখতে হয়। আর এই যে তরকারি আমার প্রায় হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। গ্যাসের চুলায় রান্না করতে পারি, এই যে মাটির লাকড়ির চুলায় রান্না করতে পারি, আবার ইন্ডাকশনেও রান্না করতে পারি। মোটামুটি সব কিছুই শিখছি আর কি। আসলে ছোটোবেলা থেকে গ্রামে মানুষ, গ্রামের পরিস্থিতিতেও থাকতে পারি, আবার শহরেও থাকতে পারি। এই যে আবিদ আর আবিদের দাদাভাই নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
আমি।
যাও, একে একে
যাও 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 যাও
বিসমিল্লাহ কয়।
যাও। এই যে সবাই মসজিদে যেতেছে। এই যে আবিদ নামাজ থেকে এসে খাবার খাবে। এই আমার শাশুড়িও খাবার খাচ্ছে, আমার শ্বশুর এখন আসে নাই। হাত দে খাও। হ্যাঁ মজা তাই নাকি?
মজা। খাও।
তুমি কি হাত দিয়ে খাইতে পারবা? খাও।